আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা এখন যে ফ্রিজটা দেখাচ্ছি এটা হলো 2A3, 213 litre, net volume হলো 176 লিটার। এটা বলা হয় 11 সিফটি, অনেকে 11.5 সিফটি বলা হয়। এটার কালার আছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে কালারের কোনো সমস্যা হবে না। কালার যদি কালার চয়েস থাকে সেক্ষেত্রে এই কালার দেওয়া যাবে। অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে যোগাযোগের <clears throat> ঠিকানা দেওয়া আছে, প্লাস হলো আমাদের এই তেজগাঁ 7টা সাকি সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুমটা। দুটো চমৎকার একটা কালার আছে, এটা বলা হয় 11.5, অনেকে বলা হয় 11, 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার। এটা 50 ডিপ 50 নর্মাল, 4 জন অথবা 6 জনের ফ্যামিলি হলে এই ফ্রিজগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। আর সিঙ্গেল ফ্যামিলির জন্য এই ফ্রিজগুলো খুবই মানে ডিপটা পর্যন্ত পরিমাণ বড়, ডিপের অনেক <clears throat> জায়গা আছে। দেখেন ভিতরে জায়গাটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো আপনার নিচে দুইটা র্যাক দেওয়া আছে, উপরে দুটা র্যাক দেওয়া আছে, দুইটা নিচে দুটা র্যাক দেওয়া আছে, উপরে দুটা পকেট দেওয়া আছে, নিচের হাতেরও দুটো পকেট, তিনটা পকেট দেওয়া আছে, উপরে দুটো পকেট দেওয়া আছে। এটা আপনার খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 176 লিটার, নেট ভলিউম হলো হ্যাঁ 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার, 11.5 বলে, অনেকে 11 বলে। এটা ফ্রিজটা খুবই সুন্দর, কালার চাইলে কালার দিতে পারবো। এটা নিতে অবশ্যই আসতে হবে তেজগাঁ 7টা সাকি সিএনজি পাম্পের ঠিক পিছনে। 36,090 টাকার ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 36,090 টাকা এটা ডিসকাউন্ট প্রাইসে 29,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলে আসেন আমাদের শোরুমে, খান ইলেকট্রনিক্স, তেজগাঁ 7 রাস্তা আকি সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুমটা। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখাচ্ছি, এই ফ্রিজটা হলো 2A7, এটা নন ফ্রস্টের খুব সবচেয়ে ছোটো একটা ফ্রিজ, ইনভার্টার প্লাস হলো খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর রংধনু একটা কালার। এটা অনলাইন কালার দেওয়া আছে, এই অনলাইনে যেটা আছে এটাই সেম পাবেন। 2A7, এটা হলো নন ফ্রস্টের একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ। ভিতরে দেখলেই আপনি চয়েস হওয়ার মতো, খুবই সুন্দর চমৎকার টেম্পার গ্লাস দেওয়া, আর ভিতরে প্রিমিয়ার একটা লোক পাবেন, হাতল পাবেন উপরে দুইটা, মানে নিচে পাবেন হলো আপনি চারটা, তিনটা ইয়ার পাবেন, ডিম বক্স পাবেন, আইস এরিয়া পাবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা হলো ইনভার্টার, যারা ইনভার্টার খুঁজতেছেন অথবা নন ফ্রস্টে খুঁজতেছেন, নন ফ্রস্টের সবচেয়ে ছোটো ফ্রিজ হলো এটা। এটা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগের নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে তেজগাঁ 7 রাস্তা আকে সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম খান ইলেকট্রনিক্স। আর হাতিরঝিল থেকে আসতে গেলে সেক্ষেত্রে 2 মিনিট সময় লাগে, হাতিরঝিল রাজউক ভবন থেকে আমাদের এখানে 2 মিনিট সময় লাগে আমাদের এই শোরুমে আসতে। নন ফ্রস্টের ছোটো ফ্রিজ এটা, নন ফ্রস্টের আরও অন্য অন্য সাইজ আছে, ডাবল ডোর সিঙ্গেল ডোর প্রত্যেকটাই আছে। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো 41,990 টাকা কোম্পানির প্রাইস, 41,990 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনি 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 41,990 টাকা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছিল 32,000, 34,000 টাকা। 34,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বলা হয় 13 সিফটি, অনেকে 14 সিফটি বলে। এটা হলো 217 লিটার, নেট ভলিউম হলো 183 লিটার, 217 লিটার নেট ভলিউম 283 লিটার, হলো 2A7 বলা হয়। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা 2E0, এটা কালার আছে অ্যাভেলেবেল কালার আছে, 250 লিটার, নেট ভলিউম 244 লিটার, খুবই সুন্দর একটা চমৎকার কালার।
দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। GDXX, এটা হলো আপনার হলো 42,190 টাকা কোম্পানির প্রাইস, 42,190 টাকা কোম্পানির প্রাইস। 50 ডিপ 50 নর্মাল। খুবই সুন্দর একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ। টেম্পার গ্লাস দেওয়া আছে, উপরে দুটা র্যাক দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। চারজন অথবা ছয়জনের যে মেম্বার আছে তারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। 255 লিটার, নেট ভলিউম 244 লিটার, মডেল হলো 2EO GDXX, 42,190 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 34,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি 34,000 টাকা হলে 14.5 সিফটি এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখতেছেন এটা হলো 2D4, 244 litre, net volume 220 litre. আমাদের ফ্রিজের প্রত্যেকটা 12 বছরের গ্যারান্টি আছে। আমরা বি গ্রেডে কোনো মাল সেল করি না, আমরা 100% এ গ্রেডের মাল সেল করি। আপনারা মিলিয়ন অফার পাবেন, প্লাস হলো আপনারা 4টা থানার ভিতরে 500 টাকা ডেলিভারি চার্জ পাবেন। খুবই ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর একটা চমৎকার একটা ফ্রিজ, 13.5 সেফটি। যারা চারজন অথবা ছয়জনের ফ্যামিলি আছেন তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। ফ্রিজটা দেখেন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ভিতরে নিচে 3টা র্যাক দেওয়া আছে, 4টা পকেট দেওয়া আছে, উপরে কোনো পকেট নেই, কিন্তু ডিপে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটা বলা হয় 4060 2A7। এই ফ্রিজগুলো মডেল হলো 2A7, 244 litre, net volume 220 litre. খুবই সুন্দর একটা ফ্রিজ, 12 বছর প্রত্যেকটা গ্যারান্টি আছে, 100% আপনি মিলিয়ন অফার পাবেন। এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই পারচেস করার সিস্টেম হলো আপনাদের অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশে যেখানে থাকেন ওইখানে আপনি ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে অনলি 1000 টাকা, ঢাকার ভিতরে হলে 4টা থানায় 500 টাকা। বাসায় নিচ পর্যন্ত আপনারা পৌঁছে দিয়ে আসি। এটার প্রাইসটা হলো আপনার হলো 40,290 টাকা, 40,290 টাকা। এখান থেকে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 32,500 টাকা হলে আপনারা এই ফ্রিজটা আমাদের নিতে পারবেন। অনলি 32,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। 13.5 সেফটি 2D4, এটা হলো 14.5 সেফটি, এটা 2A7, এটা হলো 2A3। সবগুলো 2A7-এর, 2A3, 2A সবগুলো মডেলই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যদি কারো লাগে সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে অথবা ইমোতে দেখাইতে পারবো। সেক্ষেত্রে দেখলে চয়েস হলে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনারা ভিজিট করবেন আমাদের শোরুম। আমাদের শোরুম ভিজিট করার সুবিধা হলো আপনার 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। অবশ্যই আসবেন, এসে দেখবেন। আমাদের এখানে আরও পাবেন TV, fridge, AC, rice cooker, blender, iron সবই পাবেন। আমাদের এসি আপনাদের হট সেল প্রাইস চলতেছে, 25% ডিসকাউন্টে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। ফ্রিজ আপনারা 22% ডিসকাউন্টে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন ফ্রিজ। এখন আপাতত এক সপ্তাহের জন্য এই অফারটা চলতেছে, এক সপ্তাহ পরে এই অফারটা ফ্রিজের ক্ষেত্রে থাকবে না।
আপনারা খুবই সুন্দর ফ্রিজগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে খান ইলেকট্রনিক্স। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশে যেখানে থাকেন ওইখানে বসে আপনারা ফ্রিজ পাবেন, ডিপ ফ্রিজ পাবেন, খারাপ ফ্রিজ পাবেন, এই পাবেন, সবই পাবেন। আশা করি আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।